আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। জোরে বলেন, তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। জোরে বলেন, কোনো ভয় নাই বাবাদের মুসলমান ভাইরাও। যে হযরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আব্বার নামে দিয়েছে দুশো টাকা, নারায়ে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ কে ভাই জানে আব্বাকে জান্নাতি বানায় দিও। আল্লাহ গো দুশো টাকা দিয়েছে, আল্লাহ যা সাথে যে নিয়তে দিয়েছে দুশো, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবাজি চলুন, যখন হযরত উসমান গানি খেজুরের গাছটা যখন বাবা কিনে নিয়েছে, বাবা কিনে নেওয়ার পরে দুটি ছেলেকে নবীজির কাছে হাজির করেছে। আমার নবী মুস্তাফা বাচ্চা দুটোকে নিয়ে কান্না করতে লেগেছে। বাবা আমার নবী বলছে, বাচ্চারাও তোমার আব্বার কি নাম একটু বলো নাও, তোমার আব্বা তোমাদেরকে কোথায় যেন ছেড়ে দিয়েছে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, ওগো দয়াল নবীজি, আপনার কাছে একটা আবেদন করতে চাই গো নবীজি। একটা বাচ্চা মহিলা দিয়েছে, হ্যাঁ কত গো, চারশো টাকা। আল্লাহ গো তিনার দানকে কবুল করে নেন, জোর করুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যা সাথে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ তিনার দানটা কবুল করুন। বাচ্চা মহিলাকে মা ফাতেমার মতো নারী বানায় নিন, জোর বলেন আল্লাহুম্মা আমিন। বাবাজি যখন বাবা দোনো বাচ্চা বলছে, নবী গো নবী গো, আমাদের আব্বার নাম হলো হযরতে আব্দুল্লাহ আনসারী। আব্দুল্লাহ আনসারী চোখের পানি ফেলায় বলছে, নবী গো, ওগো দয়াল নবীজি, যেই দিন আপনি আমাকে বলেছিলেন মসজিদে নববীতে ঘোষণা করে দিয়েছিলেন আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। নবী গো সেই দিন থেকে নিয়ে আমরা স্বামী স্ত্রী নামাজ পড়তে লেগেছি। নবী গো এত গরিব, এত গরিব গো নবী, এক টাকা পড়ে দু স্বামী স্ত্রী কখন আমরা কেমন অবস্থায় থাকবো, তারই জন্য দুই বেটাকে বাড়ি থেকে আমরা চলে যেতে বলেছিলাম। ওগো নবীজি, শুধু একটার কারণে, নামাজ পড়ার কারণে একটাই কাপড়, আমরা কোন অবস্থায় থাকবো না থাকবো, তারই জন্য বাচ্চা দুটোকে বাড়ি থেকে চলে যেতে বলেছি। বেরাদুল ইসলাম সামানিকরাও আমার নবীজি চোখের পানি ফেলে বলছো, গো আব্দুল্লাহ আনসারী, তোমার দুই বেটার জন্য আমার কলিজা যেন ফেটে যাচ্ছে গো আব্দুল্লাহ আনসারী। আমার নবী বলছো, গো আব্দুল্লাহ আনসারী, দুই সন্তান শোনো গো, তোমরা কতদিন ধরে খাওনি বলো নাও। তখন বলতে গো নবীজি, ওগো নবীজি, প্রায় সাত দিন পর্যন্ত ঠিকভাবে খেতে পাই নাই। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও আব্দুল্লাহ আনসারী বলতেছে, বলে নবী গো, নবী গো, তাইলে পরে আমার কি গুনাহ হয়েছে গো নবী? কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও আমার নবী মুস্তাফা বলতেছে, এ আব্দুল্লাহ আনসারী, নিজের দুটি সন্তানকে তুমি জন্ম দিয়েছ, আচ্ছা বলো না বলো, তোমার সন্তান দুটোর জন্য তুমি কি কান্নাকাটি করেছো? আব্দুল্লাহ আনসারী বলছে, নবী গো, আমার সন্তান দুটোকে যখন বাড়ি থেকে আমি চলে যেতে বলেছিলাম, ওগো নবীজি, তারপর থেকে আমার বেটা দুটোকে খুবই খোঁজাখুঁজি করেছিলাম, আমি কোনো জায়গাতে পাইনি গো নবী, আমরা সন্তানের জন্য খুবই কান্না করেছি। আমার নবী বলতেছে, এ আব্দুল্লাহ আনসারী, তোমার বেটাও দুটো জান্নাতি। একটু জোর হবে না? বেটাও দুটো তোমার জান্নাতি, বেটাও দুটো তোমার জান্নাতি। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরও সমস্ত সাহাবীরা বলছেন, নবী গো, আপনি তো ওনাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, আমরা কি পাবো না গো নবী? হযরত উমর ফারুক, হযরত আবু বকর সিদ্দিক, হযরত আবু তালহা, বাবাজি হযরত জুবাইর, বাবাজি সমস্ত নবীজির সাহাবীরা বলছেন, নবী গো, আমরা কি জান্নাতের সার্টিফিকেট পাবো না? আমার নবী বলতে চায়, সাহাবীরা যাও, আমি দশজন সাহাবীদেরকে জান্নাতের সার্টিফিকেট দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। দাদুর নামে সুবহানাল্লাহ, দাদুর নামে দিয়েছে তিনশো টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ কই মহিলার দাদুকে জান্নাতি বানায়া নিও। একদম সেন্টু দিয়েছে পাঁচ বস্তা সিমেন্ট, নারী তাকবীর, নারী রিসালাত। সেন্টু শেখ দিয়েছে পাঁচ বস্তা সিমেন্ট। আল্লাহ যে আশাতে যে নিয়েতে দিয়েছে সিমেন্ট, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এই জায়গাতে আমার যতগুলি মা বোনেরা বসে আছে, ইনার হলো খাতুনে জান্নাতের মতো নারী। আল্লাহ জানো তিনাদেরকে মা ফাতেমার সাথে জান্নাত দেয়। কি গো, ঠিক না? আর যারা মেলা ঠেলা গেছে, কি গো বাবাজি মুসলমান, এই মালদাহাতে জীবনী করতে গেছিলাম, সাত দিনের জীবনী। বাবাজি সাত দিনের জীবনতে বাবা চারজনে পালিয়ে গেছে।
কজন কজন? চারজন মহিলা পালিয়ে গেছে ছেলের সঙ্গে, কোথায় কি করবে? হ্যাঁ, এখন এই মেলা দেওয়াটা বাবা যে একটু গুনাহ, মুসলমানদের ধর্মতে মেলা দেওয়া জায়েজ নাই, ইহুদি খ্রিস্টানদের ধর্মেতে মেলা দেওয়া এটাই ওদের ধর্ম তো আছে, মুসলমানের ধর্ম তো নাই। এখন দেখেন এই কমিটি ভাইরা জালসা দিয়েছে, এখন মেলাতে যদি ও ঘটনা ঘটে যায় তো দোষ কে লিবে? কে লিবে গো? জি সোনামানিকের। তাই আপনাদেরকে বলতে চাই, এই নবীর মাহফিলে বসুন, মরার পরে জান্নাতি হবেন, জোরে বলেন। তাহলে বাবা একবার দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা, কি নাম, ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান সে লিকলো পাক নামে মুহাম্মদ হরদম জবান সে লিকলো সফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম থেকে বলতেছে, কে যাও ভাই নবীজির কাছে, জোর হবে না, কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও, এই গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও, এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। টাকা করি নাই আমার, শখ জেগেছে মদিনা যার, মনের দোয়া কবুল করো, এই গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। জোর করুন সুবহানাল্লাহ। তাই আপনাদেরকে বলতে চাই, নবী নবীকে যদি স্বপ্নয় দিদার করতে চান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, তোমরা বেশি বেশি করে নবীর প্রতি দুরূদ পড়ো, দেখবা নবীজি স্বপ্নই দিদার করবে।
করবে না? জি, এই যে আজ আপনাদের সম্মুখে এখন সারা পশ্চিম বাংলাতে আপনাদের দোয়াতে মহাব্বতে যাচ্ছি, শুধু কার জন্য জানেন? আমার হুজুরের জন্যে। আমি হুজুরের কাছে কমসে কম পাঁচ বছর পড়েছি বাউসি বিরামপুরে। জি বেরাদার ছিলাম মদা সামানিকরাম, বাউসি বিরামপুরে পাঁচ বছর পড়েছিলাম। আমি যখন আগে ছোট তো গোদাল গাইতাম, তো হুজুর বলতে যে ছড়া বক্তা হবে, তো হুজুর দোয়াতে আমি এত বড় বক্তা হয়েছে, যারা বলেন। জি, তো বেরাদার ইসলাম মদা সামানিকরাম, তো ওলি আউলিয়ার দোয়ার প্রয়োজন আছে না নাই? ইনশাআল্লাহ আছে। আর ওলিকে যারা মহাব্বত করবে, ওলিদেরকে যারা চিনে নিবে, তারা নবীকে চিনে গেল। যারা নবীকে চিনে গেছে তারা খোদা পেয়ে গেল। যারা খোদা পেয়ে গেছে বাবাজি তারা জান্নাত পেয়ে গেছে। একটু জোরে বলেন না। জি, তাই বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম সব কিছু দোয়াই হুজুরদের দোয়াই। তো বাবাজি মুসলমান যাই হোক, তো আপনাদেরকে হ্যাঁ এসারুল দিয়েছে হাজার টাকা, নারী তাকবীর, নারে রিসালাত। এসারুল দিয়েছে হাজার টাকা, আল্লাহ তেনার দানকে কবুল করুন। হ্যাঁ চেন বানু, হ্যাঁ চেন বানু দিয়েছে পঞ্চাশ টাকা, আল্লাহ তেনার দানকে কবুল করুন। জোরে বলেন আল্লাহ মাবিন। বাবাজি মুসলমান আসুন, তো আমি বলতে চাইছি কি, নবীর সঙ্গে যদি দিদার করতে চান তো নবীর প্রতি বেশি দুরূদ পড়তে হবে। কি পড়তে হবে? নবীর প্রতি বাবা দুরূদ পড়লে বাবাজি দিলের জং পর্যন্ত ছুটে যায়। ছুটবে না? ইনশাআল্লাহ ছুটবে। আমরা তো বাবাজি সেই রকম নবীর প্রতি দুরূদ পড়ি না, যেই নবীর প্রতি দুরূদ পড়ে বাবাজি মৌমাছিরা, জোরে বলেন, নবীর প্রতি দুরূদ পড়ে বাঘেরাও, নবীর প্রতি দুরূদ পড়ে হরিণেরাও, নবীর প্রতি দুরূদ পড়ে গাছেরাও, নবীর প্রতি দুরূদ পড়ে বাবা জীব জানোয়ারেরাও। তাইলে বাবাজি আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এই বান্দা বান্দিরা, তোমরা যদি নবীর প্রতি দুরূদ পড়তে পারো, মরার পরে তোমরাও জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। চল বাবাজি একটা ছোট্ট করে ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরি। বাবাজি মুসলমান ভাইরাও, একদিন আমার নবী মুস্তাফা সাহাবীদের কি নিয়ে বাবা চলতে লেগেছে রে বাবা। চলতে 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 আমার নবী মুস্তাফা বলতেছে, এই সাহাবীরা একটু আরাম করো, একটু বিশ্রাম করো, আর যার যার কাছে যেমন খাবার আছে ব্যাগ থেকে খাবার বের করে নিজে নিজে কেন। বাবাজি সমস্ত সাহাবীরাও নিজের নিজের ব্যাগ থেকে বাবা দুটো করে রুটি বের করেছে, শুকনো রুটি। আমার নবী বলতেছে, এই আমার সাহাবীরা, তোমাদের কাছে কোন তরকারি আছে নাকি? সমস্ত সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমাদের কাছে কোনো তরকারি নাই গো নবী, আমাদের কাছে কোনো তরকারি নাই। একটা মৌমাছি নবীজির মাথা মুবারকের পরে বাবাজি গুনগুন গুনগুন করে আওয়াজ করতে আছে। বাবাজি নবীর সাহাবীরা বলতেছে, ও গো দয়াল নবীজি, এই মৌমাছিটা আপনার মাথা মুবারকের পরে কেন গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে? আমার নবী মুস্তাফা বলতেছে, সাহাবীরাও, এই মৌমাছিটা বলতেছে, নবী গো, তরকারি নাই তো কি হয়েছে, আমাদের মাঝে আমাদের চাকে মধু আছে। নবী গো এক বাটি মধু নিয়ে এসে রুটি দিয়ে খান। এই কথাটা কে বলছে? মৌমাছি। আমার নবী মুস্তাফা কথা বোঝেন কি বোঝেন না? আমার নবীকে আল্লাহ পাক আল্লাহ তাআলা পাওয়ার দিয়েছি, মৌমাছির কথাও বোঝা পাওয়ার দিয়েছি। আমার নবী মুস্তাফা মৌমাছির কথা বুঝতে পারে, আমার নবী মুস্তাফা গাছের কথা বুঝতে পারে, আমার নবী মুস্তাফা পাথরের কথা বুঝতে পারে, আমার নবী মুস্তাফা হরিণের কথা বুঝতে পারে, আমার নবী মুস্তাফা বাঘের কথা বুঝতে পারে, আমার নবী মুস্তাফা সারা কুল কায়নাতের কথা বুঝতে পারে। এ পাওয়ার কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। এ সোনা মানিকের ও বাবাজি মুসলমান ভাইয়েরাও, ও গো আমার সোনা মানিকেরও, যখন বাবাজি আমার নবী মুস্তাফা বলতেছে, বলো গো আলী একটা বাটি নাও, আরে মৌমাছির পেছনে পেছনে যাও, এক বাটি মধু নিয়ে এসো। জোর বলেন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন বাবা, একটা বাটি নিয়ে মৌমাছির পেছনে পেছনে যায়, যেতে যেতে মৌমাছির চাক থেকে বাবাজি এক বাটি মধু নিয়ে এসে আমার নবী মুস্তাফার সম্মুখে হাজির করে দেয়। হাজির করে দেওয়ার পরে বেরাদের ইসলাম আমার নবীজি বলতেছে, সাহাবীরাও তোমরা মধু দিয়ে রুটি খাও, মধু দিয়ে রুটি খাও। জোর হবে না? মধু দিয়ে। আর একটা বাবাজি মৌমাছি যেন নবী মুস্তাফার মাথা মুবারকের উপরে আর একটা মৌমাছি গুনগুন গুনগুন আওয়াজ করতেছে। সাহাবীরা বলছে, নবী গো আর একটা মৌমাছি এসে কেন গুনগুন করে আওয়াজ করতেছে? আমার নবী বলতেছে, নবী আমার নবী বলতেছে, এই সাহাবীরা মৌমাছিটা বলতেছে, যদি তোমাদের আরো মধুর প্রয়োজন হয় তোমরা আবার অন্য অন্য জায়গায় চাক আছে, ওই চাক থেকে তোমরা মধু নিয়ে এসো। জোর বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান, সাহাবীরা যখন মধু দিয়ে রুটি খেতে লেগেছে, বাবাজি সাহাবীরা বলছেন, নবী গো, ওগো নবীজি, মৌমাছিরা এত মিঠা মধু বানায় কি করে? ঠিক না? এই মধু মধু খেয়েছেন না খাননি? জি, মধু খাওয়া সুন্নাত, জোরে বলেন। বাবাজি মুসলমান সোনামানিকেরও, এ বাবাজি তোমার সমস্ত সাহাবীরা বলছে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মৌমাছিরা মধু বানায় কি করে? একটা মৌমাছি আবার নবী মুস্তাফার মাথা মুবারকের উপরে গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে। আমার নবী বলতেছে, সাহাবীরা, এই মৌমাছিটা বলতেছে মধু কি করে বানায়? নবী গো আপনি বলুন। আমার নবী মুস্তাফা বলতেছে, সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, মৌমাছিতে মধু বানায় প্রত্যেকটা ফুল থেকে রস সংগ্রহ করে। কি বললাম? প্রত্যেকটা ফুল থেকে রস সংগ্রহ করে, একই জায়গাতে একত্রিত করে। সাহাবীরা বলছে, নবী গো, কোন ফুলের রস তো তিতা হবে, কোন ফুলের রস তো মিঠা হবে, কোন ফুলের রস তো মিঠা হবে, কোন ফুলের রস তো খাটা হবে, কিন্তু নবী গো, ওগো দয়াল নবীজি, ওগো নবীজি, এইরকম তো মধু হতে পারে না। আমার নবী বলতে চায় সাহাবীরা, কোন ফলের রস তিতা, কোন ফলের রস মিঠা, কোন ফলের রস আপনার কিনা খাটা, একই জায়গাতে যখন একত্রিত করে, যখন মৌমাছিরা মধু বানায়, আমার প্রতি দুরুদ পড়ে, অটোমেটিক মধু হয়ে যায়। জোর বলেন নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কা আলা হযরত, পীর কা দামন, ওলি কা দামন। জোরে বলে জিন্দাবাদ। তাহলে মৌমাছিতে মধু বানায় কি করে? জোরে বলেন না, মৌমাছিরা মধু বানায় কি করে? নবীর প্রতি দুরুদ পড়ে। জোরে বলেন। তাহলে মৌমাছিতে যদি নবীর প্রতি দুরুদ পড়ে মধু বানাতে পারে, আমরা মুসলমান কেন নবীর প্রতি দুরুদ পড়ে ইমানকে পাকা করতে পারি না? কি পারবো না? জি ইনশাআল্লাহ। আজ থেকে নিয়াত করেন যে নবীর প্রতি বেশি বেশি দুরুদ পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবী মুস্তাফার যেন আশিক বানিয়ে দেয়। জোরে বলো সুবহানাল্লাহ। এই দেখেন বাবাজি, ডিসেম্বর মাসের এক তারিখে গেছিলাম বাবাজি আপনার তপন থানা। তপন থানাতে গিয়ে বাবা দুরুদ আর ক্যামলে বাবাজি যখন ওয়াজ ধরেছি, তো এক ওয়াহাবি মৌলবি এসে বাবাজি এতগুলি দলিলের কেতাব লে চলে এসেছে এই ডিসেম্বর মাসের এক তারিখে। হ্যাঁ বাবা, তপন থানা, গ্রামের নাম হচ্ছে সাতিহার জি। আর ওই মৌলবিটা ফারাজে মৌলবিটার নাম হচ্ছে আনসার মৌলবি। তো ওয়াহাবিটা বাবাজি এতগুলি কেতাব বাঁধালে চলে এসেছে, বলছে তুমি যে বললে, আমাকে বলছে তুমি যে বললে যে দুরুদ পড়া যাবে, ক্যাম্প করা যাবে, মিলাদ করা যাবে, তো ওই ওয়াহাবিটা বলছে আমার কাছে কেতাব আছে, দুরুদও করা যাবে না, ক্যাম্পও করা যাবে না, তারপরে বলছে আপনার মিলাদও করা যাবে না। আমি বলছি কেতাবগুলো দেখান। তো কেতাবগুলো যখন দেখে যাবো, সব কেতাব দেখছি বাবা আশরাফ আলী থানভীর কেতাব। কার কেতাব? আশরাফ আলী থানভীর কেতাব। বোখারি আছে তো জাল বোখারি, তিরমিজি আছে তো আপনার জাল তিরমিজি। আমি বলছি বাপের বেটা বাপ যদি হয় তো সহি বোখারি নিয়ে এসো, বাপের বেটা বাপ যদি হও তাইলে পরে নিয়ে আসো আপনার কিনা মুসলিম শরীফ সহি নিয়ে এসো, তিরমিজি শরীফ সহি নিয়ে এসো, আর বুকের পাটা যদি থাকে সুন্নিদের সঙ্গে বাহাস করো।
বাবাজি মুসলমান নিজের জান দিতে রাজি, কিন্তু নবীর সম্মান হারাতে রাজি নয়। কি বলেন জি? যে নবীর জন্য সারা দুনিয়া পেলাম, যে যে নবীর জন্য আমরা সারা কুল কায়নাত পেলাম, আর সেই নবীকে তুমি যদি চিনতে না পারো, তোমার মতো বেদায়, তোমার মতন এই নালায়ক আদমি তোমার মতো কেহ নাই। নাকি বলছে? নাবিকে চিনো, নাবিকে, নাবি ছাড়া কোনো গতি নাই। আছে গো? জি। যে হযরত আদম আলাইহিস সালাম সাড়ে তিনশো বছর ধরে কান্না করেছিল জান্নাতের গন্ধ ফল খেয়ে, আল্লাহ দোয়া কবুল করেন। আল্লাহ বলছে, আদম তুমি কি আসমানে দেখতে পাও না? সোনালী কালার দিয়ে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তুমি ওই নামের ওসিলা দিয়ে দোয়া করো, তোমার দোয়া কবুল হবে, তোমাকে ক্ষমা করা হবে। জোরে বলে। তাকে বলতেছে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলে বালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলে বালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কমলে ওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। জোরে বলেন। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাখারাতে বিছানাতে, সাখারাতে বিছানাতে দেখা দিও রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। জোর হয় না? মুরা যদি ডানা বালা পাখি হতাম, ওই মদিনা দেখার লেগে ওড়ে যাইতাম। মোরা যদি ডানা বালা পাখি হতাম, ওই মদিনা দেখার লেগে ওড়ে যাইতাম। নিশরাত দেখা দিও, নিশরাত দেখা দিও ও গো নবী আমার, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানে বাদশা নবী কমলিওয়ালা রে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো বাবা যে মুসলমান, যাই হোক, হুজুরের আদেশ মতন এইটুকু চললো। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক রাস্তায় চলা তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহ মাবিন। তো বাবা যে মুসলমান, আমি মা বোনদেরকে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে।